একঘেয়ে যখন রুটি পরোটার সাথে মাংস কিংবা ডিম খেয়ে ভালো লাগবে না, তখন কিন্তু দারুণ একটা রেসিপি তোমরা বানিয়ে নিতে পারো। আজকে তোমাদের সাথে শেয়ার করব পনির ভর্তা। খুব সহজেই বানিয়ে দেখাবো পনির ভর্তা রেসিপি। তার জন্য কী কী উপকরণ নিয়েছি চলো দেখে নিই। আর ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে। তাহলে চলো কী কী উপকরণ নিয়েছি দেখে নিই। এখানে নিয়েছি আমি 1 লিটার ফুল ক্রিম দুধ। এখানে নিয়েছি কিছু স্পেশাল মশলা বানাবো আমি ভর্তার জন্য। এখানে নিয়েছি আমি কাজু বাদাম, আমন্ড বাদাম, শুকনো লঙ্কা, এখানে রয়েছে কসুরি মেথি, মৌরি, গোটা ধনে, গোটা জিরে, আর এখানে কয়েকটা গরম মশলা। এখানে নিয়েছি ফেস ক্রিম। ভর্তার জন্য কিন্তু এখানে পেঁয়াজ কুচোটা একটু বেশি দিতে হবে। এখানে আমি 3খানা বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নিয়েছি একদম ঝিরিঝিরি করে। এখানে নিয়েছি 1.5 চামচ পরিমাণ আদা রসুন বাটা। এখানে নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, একটা বড় সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। এখানে নিয়েছি নুন, টক দই, কাশ্মীরি লঙ্কা, চিনি, গোলমরিচ গুঁড়ো আর লাগছে হলুদ। দুধটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আমি এবার এখানে ভিনিগার দিয়ে দেবো। আমি ভিনিগার দিয়ে ছানাটা কাটাবো, তোমরা চাইলে কিন্তু পাতিলেবুও দিতে পারো। এরকমভাবে ভালোভাবে নাড়িয়ে দিতে হবে, একদম দুধের সাথে ভালোভাবে যেন মিশে যায়। খুব সুন্দরভাবে কিন্তু ছানাটা একদম কেটে গেছে, দেখো। এবার ছানাটাকে আমি একদম ভালো করে জল ঝরিয়ে নেবো। একটু ঠান্ডা জল দিয়ে কিন্তু আমি ছানাটাকে ধুয়ে নেবো। খুব সুন্দরভাবে কিন্তু বাড়িতে একদম পনিরটা তৈরি হয়ে গেছে। দেখো কতটা একদম পনিরটা কিন্তু খুব নরম হয়েছে একদম। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। সবগুলো কিন্তু একসাথে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লো করে রাখতে হবে, নাহলে কিন্তু মশলাগুলো পুড়ে গেলে একদমই গন্ধটা ভালো বেরোবে না। সুন্দর যখন একটা গন্ধ বেরোবে তখন মশলাটাকে আমি একটু নামিয়ে নেব। সুন্দরভাবে মশলাটাকে আমি ভেজে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে নেব। এবারে কড়াই আমি সাদা তেল দিয়ে নিয়েছি। এখানে দিয়ে দেবো আমি পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা হালকা একটু করে ভেজে নেবো আমি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, টমেটো কুচোনো। এবার সব কিছু ভালোভাবে একসাথে একটুখানি কষিয়ে নেবো। এবার এখানে দিয়ে দেবো আমি পরিমাণ মতন নুন। নুনটা দিলে সবগুলো কিন্তু খুব ভালোভাবে একদম গলে যাবে মশলাগুলো। এখানে আমি ভাজা মশলাটাকে গুঁড়ো করে নেব ভালো করে। খুব ভালোভাবে কিন্তু মশলাগুলো একদম কষানো হয়ে গেছে। এবার এখানে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দিয়ে দেবো স্বাদ মতন চিনি।
এবার এখানে দিয়ে দেবো ফেটানো টক দই। মশলাটাকে আর একটু ভালো করে আমি কষিয়ে নেবো। খুব ভালোভাবে টক দইটা দিয়ে একসাথে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলা থেকে কিন্তু বেশ তেলও ছেড়ে দিয়েছে। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, সুন্দর একটা কালার আসবে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন গোলমরিচ গুঁড়ো। ভালো করে মিক্স করে দেবো এর সাথে। এবার এখানে পনিরটা তৈরি করে রেখেছি, পনিরটাকে আমি গ্রেট করে দিয়ে দেবো। পনিরটাকে গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার মশলার সাথে ভালো করে আমি মিক্স করে দেবো। এবার এখানে ভাজা মশলাটা তৈরি করে রেখেছি, ভাজা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার পনিরটার সাথে মশলার সাথে ভালো করে পনিরটাকে মিক্স করে দেবো। পনির ভর্তায় কিন্তু এই মশলাটা দিয়ে তৈরি করে দিলে অসম্ভব সুন্দর একটা গন্ধ বেরোবে। এবার এখানে আমি একটু গরম জল দিয়ে দেবো। এখানে হাফ কাপ মতন আমি গরম জল দিয়ে দিয়েছি। এখানে আরও হাফ কাপ মতন আমি জল দিয়ে দেবো। এখানে আরও হাফ কাপ আমি জল দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি পনিরটাকে ফুটিয়ে নেবো একটু। এবার ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। একদম রেডি হয়ে গেছে আজকের রেসিপি পনির ভর্তা। আমি এবার এটাকে নামিয়ে নেব। এবার ওপর থেকে আমি একটু ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি। দারুণ একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করলাম, পনির ভর্তা। একদম রুটি পরোটা নানের সাথে কিন্তু খুবই ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে এরমভাবে বাড়িতে তৈরি করবে। আর কমেন্টে কিন্তু জানাতে আমাকে একদমই ভুলো না। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, তোমাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য।